Hello everyone, so welcome to my new blog, মানে এনাদার ব্লগ হবে, সরি। সো আমরা খিলগাঁও রোড সাইড কিচেনে চলে গেছিলাম। এটাতে আমরা হচ্ছে ফার্স্ট টাইম আসি, আর মানে রোড সাইড কিচেনেই আমি প্রথমবার আসি। এটা মেবি একটা বসুন্ধরাতে আছে। সো এখানে আমি মানে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আমি আপনাদের সাথে শেয়ার করব। মানে আমাদের মোস্ট অফ টাইম আমরা হচ্ছে বাইরে খাওয়া, মানে বাইরে খাওয়া হয়, অনেক রেস্টুরেন্টে যাওয়া হয়, অনেক এক্সপেরিমেন্ট করা হয়। মানে আমার না এই রোড সাইড চিকেনের যে তোমার এত বড় বড় একটা মেনু দিয়ে রাখছে, মানে ট্রাস্ট মি, মানে এই মেনুগুলা কেন, এতগুলা মেনু আমরা কি করব, কোনো দরকার আছে এতগুলা মানে মেনু আমাদের মানে দিবে, তাও অনেক বড় বড় ইয়া সাইজ, মানে you can see, দেখেন আমি ওটা ফুটেজও নিয়ে নিলাম যে দেখেন এগুলার এত বড় বড়। দেন মানে এদের কোনো মানে স্পেশালিটি বলতে না, মানে আমার কাছে মনে হয় যে কিছুই না, মানে এক মানে এক একটা জায়গা থেকে নিয়ে একটা কম্বো বানায়। কিন্তু আমার কথা হচ্ছে এত বড় বড় মানে এত বড় বড় মেনু কার্ড দিয়ে কি করবে মানুষ? কিন্তু মেনু কার্ড দেখেন কত বড় বড়, কিন্তু বসার জায়গাগুলো ছোট ছোট। মানে মেনু কার্ডও বড়, প্লাস হচ্ছে এখানে যে খাবারের যে প্লেটগুলো থাকে সেগুলো বেসিক্যালি অনেক বড় থাকে। মানে মানে আপনারা মানে ইমাজিন করতে পারবেন না এটা, মানে আমি বুঝি, মানে এখানে যারা বেসিক্যালি যায়, মানে আমি বলবো না যে যায় না, ওখানে মানুষ পুরো রেস্টুরেন্টটা কিন্তু অনেক ছিল। মানে এতটুকু আর কি। আমি কিন্তু ক্লেম করতেছি না বা তাদেরকে নিয়ে আমি কোনো ইয়ে করতেছি না, মানে আমার কাছে মনে হয়েছে কিছুটা তাদের মানে খাবারের অর্গানাইজ বলেন বা অনেক বেসিক জিনিসগুলা তারা অনেক, হ্যাঁ তাদের সেন্স অফ ভিউ থেকে তারা কাজটা করতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে সেন্স অফ ভিউ যেটা, যে এত বড় বড় মেনু কার্ডটা কেমনে সম্ভব, এই এতটুকু সেন্স তাদের মধ্যে কাজ করে না। আর এমন না যে রেস্টুরেন্টটা একটা বিরাট বড় যে এত বড় বড় দিতে হবে। সো এখানে একটু অল্প করে চিকন করে একটা জায়গা রাখছে, জাস্ট এইরকমই মানে ফটোশ্যুটের জন্য, মানে একটু ভালো ভালো কিছু অ্যাস্থেটিক এলিগেন্ট লাগে মতো। মানে এটাকে আসলে অনেকভাবে প্রমোট করা হয় যে ভালো খেতে হ্যান ত্যান, বাট খাবার টেস্ট ওয়াইজ ভেরি নাইস, মানে সত্যি কথা অনেক ভালো ছিল খাবারের ইয়েটা। কিন্তু আর অন্যথায় আমার কাছে অন্য কিছু অন মানে খারাপ লাগছে, ভালো লাগেনি। টেবিল সাইজ অনেক কিছু আর কি তাদের গোছানো ছিল না। সো আমি কিন্তু বলবো না যে খাবারের সমস্যা বা তাদের সমস্যা, কিন্তু অনেক বেশি ফেমাস ফেমাসিটি পাওয়া যাওয়াতে তাদের অনেক সিস্টেমিক্যালি জিনিসগুলা মানে ওপেন, মানে কি বলে এটাকে, এটা ওপেন বলতেছি কেন, মানে ঠিকঠাক করতে হবে। এই যে দেখেন টেবিল ভরা, টেবিলটা কিন্তু ছোট, হ্যাঁ, কিন্তু এই যে খাবার একটা প্লেট দিছে, আমরা তিনজনের একটা খাবার নিয়ে নিই, খাবারের ইয়ে করি। সো খাবার টেস্ট মাশাল্লাহ ভালো ছিল, আমি মানে ভালোই পাচ্ছি, কিন্তু অনেক বেশি প্রাইজও ছিল। সত্যি কথা বলতে প্রাইজের প্রাইজের দিক থেকেও যদি আমি চিন্তা করি, সেই দিক থেকেও প্রাইজও অনেক ছিল। সো that's it, এখানে আমি আর কিছুই বলতে চাচ্ছি না, বাট মেনু কার্ডটা নিয়ে আমার কাছে অনেক অবজেকশন ছিল, that's why আমি বলছি। এখানে আমি ক্লেম করি নাই, কিছুই বলি নাই, জাস্ট হচ্ছে ইয়ে ছিল। হ্যাঁ, আর এই যে এতটুকু কোকের যে ইয়েটা, এটাও কিন্তু ইয়ে ছিল। So that's is for today, that's it for today my video. Allah Hafiz, thank you.